প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একশো একান্ন পাতার এই দুই নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, দুই নম্বরে লেখা আছে, নিচের আয়তলেখটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসা থেকে বিদ্যালয়ে আসতে কত মিনিট সময় লাগে তার উপর করা জরিপের উপাত্তের উপর ভিত্তি করে তৈরি করা। দেখো, এখানে আয়তলেখটি তৈরি করা হয়েছে বাসা থেকে বিদ্যালয়ে আসতে যে সময় লাগে তার উপর ভিত্তি করে, ঠিক আছে। এখন এই আয়তলেখটা দিয়েই আমাদের এক দুই তিন এই তিনটা অঙ্ক সমাধান করতে হবে। তো প্রথমে এক নম্বরে কি লেখা আছে যে পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে। পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে। তো কতজন এসেছে এটা আমরা কিভাবে বের করব? দেখো, এখানে যে আমরা যে কালার করা যে ঘরগুলো দেখতে পাচ্ছি এইগুলা গুনলেই কিন্তু আমরা কতজন শিক্ষার্থী আছে বের করতে পারবো। দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। কতজন শিক্ষার্থী আছে? চল্লিশ জন শিক্ষার্থী। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি পঞ্চম শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে। শুধু কতজনের জায়গায় আমরা চল্লিশ জন বসায় দিব, ঠিক আছে। দেখো, তোমরা খাতায় এইভাবে লিখে দিবা যে পঞ্চম শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে, ঠিক আছে। খুব সহজে যে পঞ্চম শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে। কিভাবে চল্লিশ জন পাইলাম তোমরা তো দেখলেই। আচ্ছা, এবার দুই নম্বরটা দেখো, কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। দেখো, কোন শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কোনটা? দেখো, এই যে নিচে লেখা আছে শূন্য থেকে চার, পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দ, এইগুলা সব শ্রেণী ব্যবধান। এখন কোন শ্রেণী ব্যবধানে সবচেয়ে বেশি শিক্ষার্থী আছে? দেখো, সর্বোচ্চ বড় কোনটা সেটা আমরা খুঁজে বের করি। দেখো, এটা সর্বোচ্চ বড়, তাহলে এখানে কয়জন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট জন আছে। তাহলে আট জনের এই শ্রেণীটা কত? দেখো, বিশ থেকে চব্বিশ। আমরা লিখতে পারি যে বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। তাহলে দুই নম্বর দিয়ে লিখবা যে বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি, শিক্ষার্থীর সংখ্যা বেশি।
ঠিক আছে, এভাবে লিখে দিবা। এবার তিন নাম্বার দেখো, শতকরা কতজন শিক্ষার্থীর বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে? তিরিশ মিনিটের বেশি সময় লাগে মানে শতকরা কতজন শিক্ষার্থীর বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে? তিরিশ মিনিট, তার মানে দেখো এখানে মিনিট লেখা আছে, এখন তিরিশ কোথায় লেখা আছে? দেখো এখানে তিরিশ লেখা আছে, তার মানে এই তিরিশ মিনিটের বেশি বললে আমরা এই দিকে যতগুলো সংখ্যা আছে সবগুলোকে ধরবো। হুম, আর তিরিশ মিনিটের কম বললে তিরিশের এই আগে যেগুলো আছে সেগুলো দেখতে হবে। তো এখন বেশি বলেছে তাই আমরা আগেরগুলো দেখব। তাহলে দেখো এই তিনটা শ্রেণী ব্যবধান মিলে কিন্তু অঙ্কটা করতে হবে, এই তিনটা শ্রেণী ব্যবধান। তাহলে তিনটা শ্রেণী ব্যবধানে কতজন শিক্ষার্থী আছে সেটা আগে আমাদের দেখতে হবে। দেখো কতজন শিক্ষার্থী আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কতজন আছে? আটজন শিক্ষার্থী আছে। তার মানে আটজন শিক্ষার্থীর এই শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে দেখো এই শতকরা প্রকাশ করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে মোট কতজন শিক্ষার্থী আছে সেটা লিখে নেওয়া। আমরা তো আগেই জেনেছি এক নম্বর যে এখানে চল্লিশ জন শিক্ষার্থী আছে, তাই না? সেটা আমরা আগে লিখে নেব। তো প্রথমে লিখবো যে মোট শিক্ষার্থী, মোট মোট শিক্ষার্থী কতজন? মোট শিক্ষার্থী চল্লিশ জন, এটা আমরা লিখে নিলাম কারণ আমরা আগেই পেয়েছি। এবার লিখবো যে তিরিশ মিনিটের বেশি সময় লাগে এরূপ শিক্ষার্থীর সংখ্যা কতজন, সেটা লিখবো তিরিশ মিনিটের বেশি সময় লাগে এরূপ শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা কতজন হবে? দেখো দেখো এখানে আছে চারজন, এখানে আছে তিনজন, এখানে আছে একজন, তাহলে মোট কতজন? আমরা লিখব যে প্রথমে চার যোগ তিন যোগ এক, এই তিনটা মিলে মোট হচ্ছে আটজন। তাহলে তিরিশ মিনিটের বেশি সময় লাগে এরূপ শিক্ষার্থীর সংখ্যা কতজন? আটজন। এবার আমরা শতকরায় প্রকাশ করব। এবার লিখবা যে তিরিশ মিনিটের বেশি সময় লাগে এরূপ বা এমন শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা শতকরা কতজন আমরা দেখি, শতকরা এটা সমান চিহ্ন দিবা, দেওয়ার পরে একটা দাগ দিয়ে দিবা। আমি খুব সহজে তোমাদের বোঝাচ্ছি। একটা দাগ দেওয়ার পরে এবার আমাদের যে মোট শিক্ষার্থী আছে, মোট শিক্ষার্থী কত? চল্লিশ জন, চল্লিশ দিবা নিচে, ঠিক আছে। মোট যে শিক্ষার্থী সেটা যাবে নিচে। এবার তিরিশ মিনিটের বেশি শিক্ষার্থী কতজন ছিল? দেখো আটজন, সে আট দিবা উপরে। হুম, তাহলে মোট শিক্ষার্থী হবে নিচে, আর এখানে যে আট আছে সে আট হবে উপরে। এবার শতকরা বলছে, শতকরা মানে কত? একশো। এই একশো তুমি চাইলে পাশেও দিতে পারো, আবার উপরেও দিতে পারো। আচ্ছা, আমরা পাশেই দিলাম, এখানেও তুমি দিতে পারো। এবার দেখো এই এখানে একটা শূন্য আর এখানে একটা শূন্য কেটে দিলাম, ঠিক আছে। এখন থাকছে চার। এবার চার দিয়ে দশকে তো কাটা যাচ্ছে না, চার দিয়ে আটকে কাটা যাচ্ছে। চার দিয়ে আটকে যদি তুমি ভাগ করো তো চার দুখানে আর দুই হচ্ছে, দুই হচ্ছে না? হুম। এবার কত থাকছে দেখো, এখানে দুই আছে, দুই লিখে দাও, আর এই গুণ চিহ্ন আছে, গুণ দিয়ে এই দশ লিখে দাও। এবার গুণ করে ফেলো, কত হবে দেখো, দশ দুখানে বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্টই হচ্ছে উত্তর।